জার্মানির মিউনিখের আলিয়ান্স অ্যারেনায় আজ রাত 1টায় ইউরোপীয় ফুটবলের অন্যতম আকর্ষণীয় ম্যাচে মুখোমুখি হচ্ছে পর্তুগাল ও স্পেন। ইউরোপিয়ান নেশনস লিগের ফাইনালে দুদলই নিজেদের দ্বিতীয় শিরোপার খোঁজে নামছে মাঠে। তবে সব আলো যেন এখনই এক ব্যক্তির দিকে, ক্রিস্টিয়ানো রোনালদো। বিশ্ব ফুটবলের পোস্টার বয় রোনালদো এখনও যেন ক্যামেরার কেন্দ্রে, আলোচনার মধ্যমণি। মাঠের পারফরমেন্স হোক কিংবা মাঠের বাইরের গ্ল্যামার, তিনি সবসময় হট টপিক। সদ্য শেষ হওয়া সেমিফাইনালে জার্মানির বিপক্ষে গোল করে দলকে ফাইনালে তোলার পথে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন 39 বছর বয়সী এই তারকা। কোচ রবার্ট মার্টিনেজ জানেন, এখনও বড় মঞ্চে বাজির ঘোড়া হতে পারেন রোনালদো। তবে আজকের ফাইনালের আগে সংবাদ সম্মেলনে আলোচনায় উঠে আসে রোনালদোর ক্লাব ক্যারিয়ার নিয়েও। রোনালদোকে প্রশ্ন করা হয়, তিনি কি আল নাসের ছাড়ছেন, খেলবেন কি না ক্লাব বিশ্বকাপে? উত্তরে রোনালদো বলেন, এখন জাতীয় দলের সময়, অন্য টপিকে কথা বলার মানে হয় না। হ্যাঁ, কিছু ক্লাব যোগাযোগ করেছিল, কারোর প্রস্তাব ভালো লেগেছে, কারোটা নয়। তবে আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি ক্লাব বিশ্বকাপে খেলছি না। সংবাদ সম্মেলনে রোনালদোকে প্রশ্ন করা হয় লিওনেল মেসির সম্পর্কেও। চিরপ্রতিদ্বন্দ্বী হলেও রোনালদোর উত্তর ছিল শ্রদ্ধাপূর্ণ। মেসির প্রতি আমার আলাদা ভালোবাসা আছে। প্রায় 15 বছর আমরা একসাথে টপ স্টেজে লড়েছি। আমি তাকে সম্মান করি, কারণ সেও আমাকে সম্মান করে। রসিকতার ছলেই যোগ করেন, আগে ইংরেজি বুঝত না, বিভিন্ন অনুষ্ঠানে তার অনুবাদক আমি নিজেই হতাম। এই ম্যাচে রোনালদোর প্রতিপক্ষ হিসেবে থাকছেন তরুণ স্প্যানিশ প্রতিভা লামিন ইয়ামাল। 16 বছর বয়সী ইয়ামাল যখন জন্মান, তখন রোনালদো নিজের প্রথম ব্যালন ডি'অর জেতেন। দুই প্রজন্মের এই মুখোমুখি হওয়ার ঘটনা ফুটবল ইতিহাসেই বিরল। রোনালদো বলেন, ও দারুণ খেলছে, ফুটবলের স্বার্থে ওকে বড় হতে দিন, কোনো চাপ দেবেন না, তাহলেই এমন প্রতিভাকে আমরা দীর্ঘদিন উপভোগ করতে পারব। আজকের ফাইনাল শুধুই দুই প্রজন্মের সংঘাত নয়, বরং স্পেনের সামনে সুযোগ রয়েছে টানা তৃতীয়বার ফাইনালে এসে প্রথম শিরোপা জেতার। অন্যদিকে পর্তুগালও চায় 19 সালের পর আবার শিরোপা ছোঁয়া। ফুটবল বিশ্বের দৃষ্টি আজ রাতে থাকবে মিউনিখের আকাশপানে, যেখানে নির্ধারিত হবে কে জিতবে 2025 সালের নেশনস লিগ ট্রফি।